পাকিস্তানের কাছে পাওনা টাকা ফেরত চাইবে বাংলাদেশ। নতুন করে সম্পর্কের জোড়া লাগাতে চাচ্ছে পাকিস্তান। দীর্ঘ ১৫ বছর পর পাকিস্তানের সঙ্গে সচিব পর্যায়ের বৈঠকে বসছে বাংলাদেশ। আর এই বৈঠকেই বাংলাদেশ তার পাওনা ৪৫২ কোটি ডলার ফেরত চাইবে পাকিস্তানের কাছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
১৯৭১ সালে অবিভক্ত পাকিস্তানের সম্পদের ন্যায্য অংশ হিসাবে এই ৪৫২ কোটি ডলার ফেরত চাইবে বাংলাদেশ। এই অর্থের মধ্যে রয়েছে বিদেশি সহায়তা, প্রভিডেন্ট ফান্ড ও সঞ্চয়পত্র। বিষয়টি আজ ঢাকায় অনুষ্ঠিতব্য দুইটি দেশের সচিব পর্যায়ের বৈঠকে আনুষ্ঠানিকভাবে উপস্থাপন করা হবে। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, গুরুত্বপূর্ণ দাবিগুলোর মধ্যে রয়েছে ১৯৭০ সালের ঘূর্ণিঝড় ভোলা পরবর্তী সময়ে তৎকালীন পূর্ব পাকিস্তানে পাঠানো ২০ কোটি ডলারের বৈদেশিক সহায়তা। এই অর্থ তৎকালীন স্টেট ব্যাংক অব পাকিস্তানের ঢাকা শাখায় জমা ছিল। একইভাবে অনেক বাংলাদেশি সরকারি কর্মচারী যারা পশ্চিম পাকিস্তানে কর্মরত ছিলেন, স্বাধীনতার পর দেশে ফিরে আসেন, কিন্তু তাদের প্রভিডেন্ট ফান্ড ও সঞ্চয়পত্রের টাকা ফেরত পাননি। এসব দাবিও ৪৫২ কোটি ডলারের মধ্যে অন্তর্ভুক্ত। বাংলাদেশ ব্যাংক থেকে সংগৃহীত তথ্যের ভিত্তিতে একটি বিস্তারিত প্রমাণপত্র প্রস্তুত করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়, যেখানে দাবিগুলো নির্দিষ্টভাবে উল্লেখ করা হয়েছে। এছাড়াও চলতি মাসের শেষ দিকে অনুষ্ঠিতব্য পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠকেও এই বিষয়টি উত্থাপন করা হতে পারে। চলতি বছরের ২৭ মার্চ বাংলাদেশ ব্যাংকের গভর্নর ও অর্থ বিভাগের সচিবকে একটি চিঠি পাঠিয়ে দাবির সঙ্গে সংশ্লিষ্ট সব প্রমাণপত্র জরুরিভাবে পাঠানোর অনুরোধ জানায় পররাষ্ট্র মন্ত্রণালয়। সবশেষ সচিব পর্যায়ের বৈঠকটি হয়েছিল ২০১০ সালে। এ সময়ও পাকিস্তানের কাছে সম্পদের ন্যায্য অংশ দাবি করে ঢাকা এবং ১৯৭১ সালের গণহত্যার আনুষ্ঠানিক ক্ষমা চাওয়া ও আটকে পড়া পাকিস্তানিদের প্রত্যাবর্তনের দাবি জানানো হয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের নথি অনুসারে শুধুমাত্র জনসংখ্যার ভিত্তিতে বাংলাদেশ অবিভক্ত পাকিস্তানের সম্পদের ৫৬% পাওনার অধিকার রাখে। বৈদেশিক মুদ্রা অর্জনে অবদানের হিসাব করলে এই হার দাঁড়ায় ৫৪% এবং যে কোনো ন্যায্যতার ভিত্তিতে কমপক্ষে ৫০% পাওনার দাবি রয়েছে। পশ্চিম পাকিস্তান তৎকালীন পূর্ব পাকিস্তানি সরকারি কর্মচারীদের ৯০ লক্ষ টাকার প্রভিডেন্ট ফান্ড আটকে রাখে বলে ১৯৭১ সালের ১৬ ডিসেম্বর পরিকল্পনা কমিশন একটি মূল্যায়ন প্রতিবেদনে উল্লেখ করেছেন। একইভাবে রূপালী ব্যাংকের করাচি শাখায় যুদ্ধকালীন সময়ে থাকা ১ কোটি ৫৭ লক্ষ টাকা পাকিস্তান সরকার শেয়ারে রূপান্তর করে, কিন্তু কোনো লভ্যাংশ দেওয়া হয়নি। বাংলাদেশ এই শেয়ার বিক্রি করে অর্থ পুনরুদ্ধার করতেও ব্যর্থ হয়েছে।
3 দিনের সরকারি সফরে ঢাকায় এসেছেন পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচ। সফরকালে প্রধান উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা ও পররাষ্ট্র সচিবের সঙ্গে বৈঠক করবেন তিনি। পাশাপাশি ফরেন অফিস কনসালটেশনে অংশ নেবেন তিনি। দীর্ঘ 15 বছর পর আজ পররাষ্ট্র সচিব পর্যায়ের এই বৈঠকে বসছে ঢাকা ইসলামাবাদ। বৈঠকে দ্বিপক্ষীয় স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ের পাশাপাশি অমীমাংসিত ইস্যুগুলো গুরুত্ব পাবে। Partha Saha, desk report.
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।